হ্যালো এভরিওয়ান, আমি দেবলিনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো ডেলিভারির পরে আজকে হচ্ছে আমাদের সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট। বাচ্চা হওয়ার পরে এখানে মোটামুটি 6 সপ্তাহ অবধি প্রত্যেক সপ্তাহে একটা করে বাচ্চার জন্য অ্যাপয়েন্টমেন্ট থাকে। শুধু বাচ্চার জন্য নয়, বাচ্চার মায়ের জন্য, মানে মা এবং বেবি দুজনেরই হেলথের কী কন্ডিশন সেটা দেখার জন্য প্রত্যেক সপ্তাহে একটা করে অ্যাপয়েন্টমেন্ট এরা রাখেই 6 সপ্তাহ পর্যন্ত। তো আজকে আমরা যাচ্ছি সেকেন্ড অ্যাপয়েন্টমেন্টে। আগের ব্লগে বলেছিলাম যে আমার বাচ্চার জন্মের পরে একটুখানি জন্ডিস ধরা পড়েছিল, তবে ডাক্তার বলেছিল যে ফটোথেরাপি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়ি নিয়ে গিয়ে ভালো করে ফিডিং করালেই হয়তো জন্ডিসটা কমে যাবে। তো আমি সেরকমভাবেই বাড়িতে গিয়ে ভালো করে ফিড করিয়েছি এক সপ্তাহ ধরে। এবার আজকে আবার চেক হবে যে জন্ডিসের লেভেলটা আগের থেকে কম আছে কিনা। যদি আগের থেকে কম থাকে তাহলে আবার আমাদের বাড়িতে ছেড়ে দেবে, আর যদি দেখে যে কোনো ওয়ার্নিং সাইন রয়েছে তাহলে আবার বাচ্চাকে অ্যাডমিট করেও নিতে পারে হসপিটালে। তো প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টেই আমার বাচ্চার জন্ডিস চেক হচ্ছে, আর এরা একটা মেশিন ইউজ করে জন্ডিস লেভেলটা চেক করার জন্য। তো সেই মেশিনের নির্ধারিত মাত্রার বেশি যদি আসে জন্ডিসের লেভেলটা, তাহলেই এরা ব্লাড টেস্ট করে। আগের দিন যখন হসপিটালে অ্যাপয়েন্টমেন্টের জন্য এসেছিলাম তখন ওরা একবার ব্লাড টেস্ট হয়ে গেছে। আজকে আশা করি আর ব্লাড টেস্ট করবে না, আজকে ওই মেশিন দিয়েই দেখবে যে আগের থেকে জন্ডিসের লেভেলটা কমেছে কিনা। আমি তো ভগবানের কাছে সারাক্ষণ প্রে করে যাচ্ছি যে যেন কম থাকে। আর আমরা এই চলে এসেছি অ্যাপয়েন্টমেন্টের জায়গায়, এবার আমাদের ডাক্তার ডেকে নিলেই আমরা ভেতরে চলে যাব। আর জন্ডিস লেভেলের পাশাপাশি অন্যান্য হেলথ চেক আপগুলোও কিন্তু ডাক্তার করে নেয়, আর তার সাথে সাথে ওর ওয়েটটাও চেক হয়। ওর বার্থের সময় খুব একটা বেশি ওয়েট ছিল না, মানে রেকমেন্ডেড যে ওয়েটটা একদম টাইটাই সেইটাই ওর ওয়েট ছিল। তো সেই জন্য প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টেই ওর ওয়েট গেইনের ওপরে খুব ফোকাস করা হয়। তো প্রথম যে অ্যাপয়েন্টমেন্টটা ছিল সেই অ্যাপয়েন্টমেন্টে ও ওয়েট লুজ করার বদলে কিছুটা ওয়েট গেইন করেছিল। তো ডাক্তার খুবই হ্যাপি হয়েছিল সেটাতে, কারণ আমাকে প্রথমেই যখন ডেলিভারি থেকে ডিসচার্জ করা হয়েছিল আমাকে বলা হয়েছিল বাচ্চা যেন খুব বেশি ওয়েট লস না করে। তো সেখানে ও যেহেতু ওয়েট গেইন করেছিল তো সেই জন্য ডাক্তার খুবই হ্যাপি হয়েছিল। ডাক্তার দেখার আগে প্রথমে মিডওয়াইফ এখানে বাচ্চার বডি ওয়েট চেক করে নিল, তারপরে আমার বডি ওয়েট এবং আমার ব্লাড প্রেশার লেভেল এই সমস্ত কিছু চেক করার পরে তারপরে আমাদেরকে চাইল্ড অ্যাসেসমেন্ট ইউনিটে পাঠাবে। তো চাইল্ড অ্যাসেসমেন্ট ইউনিটে এসে এখানে ওকে পিডিয়াট্রিশিয়ান দেখবে। তো আমরা এখন এই চাইল্ড অ্যাসেসমেন্ট ইউনিটেই বসে রয়েছি যে কতক্ষণ ডাক্তার আসবে আর কখন ওকে দেখবে। বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে ডাক্তার দেখে গেছে। ডাক্তার বলল যে ফটোথেরাপির কোনো দরকার নেই, বেবিকে ভালো করে ফিড করালে আরও কিছুদিন জন্ডিসটা পুরোপুরিভাবে চলে যাবে। আসলে বাচ্চাদের জন্ডিসটা ইম্যাচিওর লিভারের কারণে হয়, তো সেই লিভারটা কিছুটা ম্যাচিওর হতে টাইম লাগে, তারপরে জন্ডিসটা আপনা থেকেই চলে যায়। আর আমরা এখন এলাম ওষুধের দোকানে, বাচ্চার জন্য একটা অলিভ অয়েল নেব।
মিডওয়াইফ বলেছে যে বাচ্চাকে ভালো করে আর কি অলিভ অয়েল মালিশ করতে, তাহলে নাকি বাচ্চাদের জন্য খুব ভালো। আর আজকে বাড়ি থেকে জলের বোতলটা আনতে ভুলে গেছি, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো। তো হসপিটালের মধ্যেই একটা দোকান আছে, সেই দোকান থেকে জল না কিনে ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই। তো এখন সেই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এবার বাসের জন্য ওয়েট করব, বাস আসলে বাড়ি যাব।
ওয়েদারটা এত সুন্দর যে এত ভালো লাগছে কি বলবো, গরমও নেই সেরকম, ঠান্ডাও নেই সেরকম, বেশ সুন্দর ওয়েদার আজকে। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। বেশ ভালোই গরম লাগছে দুপুরবেলা এখানে। আর বেবি সব কিছু ঠিক আছে, ওর ওয়েটও একটু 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 করে গেইন হচ্ছে। ওর বার্থ ওয়েটটা একটুখানি কম ছিল, তো এখন অনেকটাই ক্যাচ আপ করে নিয়েছে। তো ডাক্তার বলছিল যে বেবি যখন বর্ন হয় তারপরে জেনারেলি ওয়েট লুজ করতে থাকে, মানে কিছুদিনের জন্য আর কি। তো কিন্তু আমার বাচ্চা আর কি গেইন করেছে, which is a very good sign. আর হচ্ছে ওর আগের অ্যাপয়েন্টমেন্টে সামান্য একটু জন্ডিস ধরা পড়েছিল, কিন্তু জন্ডিসের লেভেলটা এরকম ছিল যে ফটোথেরাপির কোনো দরকার আর কি হয়নি। তো আজকে ওর জন্ডিস চেক হলো, তো আগে যা লেভেল ছিল তার থেকে কমেছে আর কি লেভেলটা অনেকটাই, তো সেটা একটা ভালো ব্যাপার। আবার 5 দিন পরে আরও একটা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো সেই অ্যাপয়েন্টমেন্টেও আবার জন্ডিস চেক হবে। আর আজকে হচ্ছে বুধবার, পরের অ্যাপয়েন্টমেন্ট আছে আমাদের সোমবার দিন। আমার খুব ভালো লাগছে এখানে যে বাচ্চাকে, মানে বাচ্চা হওয়ার পরে এত ভালো করে, মানে আমার পুরো প্রেগনেন্সিতেই প্রচণ্ড ভালো ট্রিটমেন্ট হয়েছে এখানে। আর বেবি হওয়ার পরেও যে এরা এত ভালো বেবি টেক কেয়ার করে এবং বেবির সাথে সাথে মায়েরও টেক কেয়ার করে, মানে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আমাদের দুজনের অ্যাপয়েন্টমেন্ট থাকছে, মানে আমারও চেক আপ হচ্ছে সমস্ত কিছু, আবার বেবিরও চেক আপ হচ্ছে। তো জিনিসটা ভীষণ ভালো লাগছে। আজকের ওয়েদারটা ভীষণ সানি আর ভীষণ ভালো, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, জানি না কেন। আমি একটা হালকা পাতলা জ্যাকেট পরে এসেছি, তা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছে। ওই জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আবার বাড়ি যাবো, দেখি কখন বাস আসে। বাস থেকে নেমে এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু সেন্সবেরিতে, সেন্সবেরি সুপার মার্কেটে। ওর না গা থেকে একটু একটু কীরকম ছাল উঠছে, তো আমি ওকে ক্রিম মাখাচ্ছিলাম, বেবি ক্রিম। তো মিডওয়াইফ বললো যে ক্রিম না মাখিয়ে অলিভ অয়েল মাখাতে, তো সেই অলিভ অয়েল কিনতে এখন সেন্সবেরি যাচ্ছি। মানে গা হাত পা থেকে, আর এখানকার ওয়েদারটা তো হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য স্কিনে একটু প্রবলেম হচ্ছে ওর। তো তার জন্য ভালো করে অলিভ অয়েল ম্যাসাজ করতে বললো স্কিনের মধ্যে, তো এখন সেই জন্য অলিভ অয়েল কিনতে সেন্সবেরি যাচ্ছি।
আগে যে ওষুধের দোকানটায় গেলাম সেখানে বাচ্চাদের জন্য কোনো অলিভ অয়েল পেলাম না, তো সেই জন্যই এখন সেন্সবেরিতে যাচ্ছি, এইখানে যদি অলিভ অয়েলটা পাওয়া যায়। তার সাথে সাথে আমাদের বাড়িরও কিছু কিছু জিনিস লাগবে, সেইগুলোও এখান থেকে নিয়ে নেব। তো চলে এসেছি এখানে বেবি সেকশনে। তো বেবির ওয়াইপসটাও ফুরিয়ে গেছে, একটা ওয়াইপসের প্যাকেটও নিয়ে নেব।
আর তার সাথে সাথে এখানে অলিভ অয়েলটা খুঁজছি, কিন্তু কোথাও অলিভ অয়েল দেখতে পাচ্ছি না। আর আমার বাচ্চা জন্মের দুদিন পর থেকেই ওর মুখে আর গলায় কিছু কিছু র্যাশ বেরোচ্ছিল। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এরকম লাল লাল র্যাশ কেন বেরোচ্ছে। তারপর আমি আবার জিপিতে ফোন করেছিলাম, মানে আমাদের এখানে যে লোকাল ডাক্তারখানা আছে সেখানে ফোন করার পরে ওরা বলল যে বাচ্চা হওয়ার পরে র্যাশ বেরোনোটা খুবই কমন, কারণ বাচ্চা এতদিন মায়ের পেটে থাকে, তারপরে যখন বাইরের ওয়েদারের সাথে অ্যাডজাস্টেড হয় তখন তাদের স্কিন প্রবলেম হওয়াটা খুব স্বাভাবিক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আমাকে বলেছিল যে বাচ্চা স্কিনে কিছু ইউজ করবে না, যেহেতু র্যাশ বেরোচ্ছে, শুধুমাত্র গরম জল আর একটু কটন দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। তো আমি সেরকমই করছিলাম, কিন্তু তারপরে এখন দেখছি ওর স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, একটু একটু ফেটে ফেটে যাচ্ছে, ছাল উঠছে। তো তারপরে আবার মিডওয়াইফকে জিজ্ঞেস করাতে মিডওয়াইফ বললো অলিভ অয়েল ইউজ করতে, অন্য কোনো ক্রিম যতদিন ওর র্যাশ থাকবে ততদিন ইউজ করতে না। আর আমরা এখানে অলিভ অয়েল খুঁজে খুঁজে হন্যে হয়ে যাচ্ছি, কিন্তু কোথাও অলিভ অয়েল পাচ্ছি না বাচ্চাদের জন্য। আসলে মিডওয়াইফকে তখন জিজ্ঞেসও করা হয়নি যে কোথায় গেলে বাচ্চাদের অলিভ অয়েলটা পাওয়া যাবে। পুরো সেন্সবেরিতে কোথাও নেই, প্লাস আমরা যে ওষুধের দোকানটায় গেলাম সেখানেও পেলাম না। কিন্তু এখানেই বেবি অয়েল লেখা একটা অয়েল রয়েছে যেটা বাচ্চাদের জন্য ইউজ করা যাবে, তো আমরা এই বেবি অয়েলটাই নিয়ে নিলাম।
তো আমাদের যা যা নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এখন এখানে যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, পুরো সমস্ত গাছের পাতা ঝরে যাচ্ছে, মানে ফল সিজন স্টার্ট হচ্ছে আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ব্লগটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।